গরিব আরো হবে আর ধনীরা ধনী হবে না ওরা অশান্তি ভোগ করবে শান্তি থাকবে না দেখেন না সালমান এফর আমার কি অশান্তির মধ্যে আছে দাড়ি কাইটে বাসার চেষ্টা করলো ঠিক কিনা শান্তি কারো না সুদ খায় শান্তি পাবেন হাজার হাজার কোটি টাকার মালিক খাইতে পারে না সকালবেলা নাস্তায় বসে ব্রেকফাস্ট কি ফাস্ট ব্রেকফাস্টে বসে খাইতে বসে খাইতে পারে না সামনে এতগুলো রুটি নিয়ে বসে এক কেজি আঙ্গুর গোটা টেবিল ভরা সব ফল খাইতে বসে একটা আঙ্গুর খাওয়া মাত্রই পিএস পার্সোনাল সেক্রেটারি বলে বস আপনার জন্য একটা আঙ্গুরটাই মাত্র আর খাওয়া যাবে না খাইলেই ইনসুলিন কি মারতে হবে ইনসুলিন নিতে হবে পারবেন না একটা খায় রুটি একখান পুরোটাই নাই বলে একটার পুরো খাওয়া যাবে না চার ভাগের এক ভাগ পঁচিশ গ্রাম কয় গ্রাম পঁচিশ গ্রাম খায় আর রুটির দিকে সায়া থাকে আর আঙ্গুরের দিকে কয় হাই রে টাকা পয়সার মালিক হলাম আমি তো আরেক পারি না আল্লাহ ধোনিকে টাকা দেখায় আর আল্লাহ গরিব রে খাদ্য দেখায় সব আল্লাহ বলবেন না ধোনির ছেলে মেয়েও হয় না বিশ বছর তপস্যা করার পর একটা বাচ্চা হয় তাও একশো কানা আসতে পারে ঠিক কিনা হারামের কোন আরাম আর গরিবের বাচ্চা কম হয় না বেশি হয় এক বছর না পার হতে আরেকটা হয়েছে একসঙ্গে তিনটা একসঙ্গে চারটা আছে না নাই কোন অপারেশন লাগে না কোন সিজারও লাগে না তরকারি করতে করতে মা হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলবেন না আর ধনির ওই বউ প্রথম মাস থেকে চেক ডাক্তার খুব চেকি রেখেছেন আপনার কিন্তু পজিশন ঠিক নাই যে কোনো মুহূর্তে একটা সমস্যা হয়ে যেতে পারে এই চেক করতে করতে এখন আর বাসাই জুলো শেষ পর্যন্ত বলে অপারেশন থিয়েটার উপরে মায় মৃত্যু সন্তানও মৃত্যু আর গ্রামীণ এই গরিব মানুষগুলোর চিন্তা করুন কখন বাচ্চা হয় কেউ জানি না আলহামদুলিল্লাহ বলো নিয়ম এই জন্য আল্লাহ বলবো আলহামদুলিল্লাহ লোক গ্রামের মানুষ গেছে শহরে আত্মীয় একজন অসুস্থ তাকে দেখতে গেছে হয়েছে ডায়াবেটিস কি হয়েছে ডায়াবেটিস কিন্তু চেহারা খুব সুন্দর সুন্দর ফুটফুটে চেহারা ডায়াবেটিস তো গ্রামের ক্ষীণ মানে কঙ্কাল সার দেহ কিন্তু সুস্থ মানুষ দেখতে গেছে কে ভাই তোমার দেখতে আসলাম তুমি নাকি অসুস্থ কে ভাই অসুস্থ ভাই আমি আমার ডায়াবেটিস হয়েছে মানে এই গরিব লোকটা কয় হাই এই লোকটার কি অসুখ হলো দেখতে তো খুব সুন্দর দেখা যায় হাই রে আমার যদি সেই ডায়াবেটিস কি কথা কি বুঝতেছে না সম্মানিত ভাইরা হারামের কোন আরাম হারাম পথে যাওয়া মানে কি কি করা

এই সময় কেউ উঠেন না উঠলি ওটাই সুদ খায় ইসলাম ছাড়া যদি অন্য কোন দিন গ্রহণ করে অন্য কোন দলকে গ্রহণ করে সে ব্যক্তি লাভবান না ক্ষতিগ্রস্ত লাভবান না ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত আল্লাহ আল ইমরানের

আল্লাহ বলেছেন আমি তার কোন কিছুই কবুল করব না আখেরাতে সে লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে কার কথা ক্ষতির আরবি হলো খুসরান ক্ষতির আরবি কি খুসরান খুসর ইন্নাল ইনসান লাফিল ক্ষতিগ্রস্ত হবে আমি প্রথমাই তো কিন্তু খুসরান না নবী না বলেছি বিতওয়াতে আসফিল আখিরাতে মিনাল খাসিরিন আমার বন্ধুগণ আমার দেশে ইসলামী দল আছে আমার অন ইসলামী দল আছে আছে না নাই বলেন ইসলামী দল আমার দেশে আসে না নাই আবার ইসলামী দল ছাড়া দেশে দল আছে না নাই আছে আমরা কোন দলটা করবো বলেন ইসলাম আছে যেখানে ইসলাম আছে যেখানে মনে থাকবে তো ইনশাল্লাহ আবার ইসলামী দলের মধ্যে আবার বহু ইসলামী দল আছে গ্রুপ আছে আছে কিনা এখন প্রশ্ন হলো না আমি দোয়া করে নাকি ধমক কিন্তু এটা ধমক না এটা মোহাব্বত কিন্তু আবার রাগ করেন না ওই বাচ্চা দুধ খায় না অথবা বাচ্চা ওষুধ খেতে চায় না মা বলে বাজান খা জ্বর আসছে হান্ডেড খা বাবা খা আদর করে চুমা দেয় তাও শোনে না মুখের মধ্যে ওষুধ দিতেই পারতেছে না কামড় মেরে ধরে আছে তখন মা কি করে খালি ধমক ধমক কাম হয় না দুই হাত দুই পা ধৈরা শক্ত কইরা মুখের মধ্যে নোখ ঢুকায় দশুর খা কি আছে না নাই বলেন তো কি এটা কি মোহাম্বত কম না বেশি বেশি তো আমার এই ধমকে যেন মন খারাপ করেন না কেউ একটু মোহাম্বত করে বললাম একটু বসেন না আপনি উঠাই দিয়েছেন আমাকে একটু দেরি করিয়া আমার তো দোষ না আমি এখানে চলে আসছি সাড়ে আটটা এখন শেষ হতে শেষ ক্লাস খুব কষ্ট বুঝলেন মানে লেখা থেকে প্রধান বক্তা বক্তা হয়ে যায় শেষ খুব কষ্ট এটা আচ্ছা তাহলে আমরা দল করব দুনিয়ার না আল্লাহ অন ইসলামী না ইসলামী আমার দেশে ইসলামী দলের মধ্যে গ্রুপ হলো তিপ্পান্নটা কয়টা তিপ্পান্নটা কিন্তু পাঁচ অগাস্টের আগে কয়েকদিন আগে কোন অনইসলামী দল কোন ইসলামী দল নিষিদ্ধ করেন শুধু একটা দল নিষিদ্ধ করেছিল আপনি কি জানেন সবে জানেন তো কয়টা দল নিষিদ্ধ করেছিল শত শত দলের মাঝে একটা দলকে তারা নিষিদ্ধ করেছিল মানুষ হক না চিনতে পারলেও বাতিল কিন্তু ঠিকই চেনে প্রকৃত হকটা কোনটা ঠিক কিনা বলেন ওরা কিন্তু খুঁজে ঠিকে বের করেছিল অঙ্ক বুঝে নেন অঙ্ক জেনে নেন প্রস্তাব এসেছে আল্লামা সাইদিকে বলা হয়েছে দল ছেড়ে দেন আপনাকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে উনি বললেন দল করে দুনিয়ার জন্য নয় আল্লাহর জন্য সোমান আল্লাহ বলবেন না আপনি বলেন যে আমি নির্দলীয় কোন দল আর করি না উনি বললেন না আমি আল্লাহর দল করি মরে যাবো শহীদ হব কারোর সামনে মাথা না কি অত্যাচারটা করা হলো তার উপরে সুস্থ মানুষ তেরোই অগাস্ট দু হাজার সালে তাকে ধরে নিয়ে জেলখানা থেকে সুস্থ মানুষ নিয়ে যাচ্ছে ওনাকে বলা হলো আপনি চলেন কোথায় হসপিটালে কেন আপনি অসুস্থ রুগী কয় আমি অসুস্থ আমি তো নিজেই জানিনা জোর করে ধরে নিয়ে চলে গেল হসপিটালে ভর্তি করায়া একটা মহল পয়জনিং করে বিষ প্রয়োগ করে তাকে শহীদ করে দিয়েছে হত্যা করা হয়েছে মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে স্পষ্ট ভাষায় জানান দিতে চাই যাদের চক্রান্তে ইতিহাসের এই কিংবদন্তিকে যারা হত্যা করেছে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক রাজিয়া কেনা হা মুসলমান ইসলামের শত্রুরা আসতে ইসলামের শত্রুরা মা যেখানে যেখানে আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ কবুল কর ইসলাম কার ইসলামটা কার আর ইসলাম ছাড়া যা পৃথিবীতে সব কার ইসলাম ছাড়া যে দল সবগুলো কার দল ক্লিয়ার কথা কথা ক্লিয়ার এটা যেন মনে থাকে মাহফিল এসে সব ঠিক হয়ে যায় কিন্তু বের হলে আমাদের সব মাথার বে ঠিক হয়ে যায় মা ফিরে যখন প্রশ্ন করি মা বড় না বউ বড় মা বড় বাড়িতে গিয়ে বৌ বড় ঠিক আছে না এখানে তো আর বউ নাই বাড়িতে গেলে তো বহু ছাড়া উপায় নাই কি মুসিবত অনেক মুরব্বীরা কত কষ্ট করে চোখের পানি ফেলে ফেলে কান্দে আফসোস করে হারে সন্তানগুলো বড় করলাম এই বুড়ো বয়সে রান্না করে খাওয়ায় না নাটোর এক মাহফিলে বাহাত্তর বয়সের বয়স এক বৃদ্ধা নারী বৃদ্ধা মা আমাকে একটা চিঠি লিখেছেন হাতে বলছে হজুর আমার তিনটা ছেলে তিনটা ছেলে বিয়ে করেছে একটা মেয়ে বিয়ে দিছে আমার মাঝখানে ঘর চতুর্শ ওদের ঘর বউ বাচ্চা আছে তিন ঘরের তিন রান্না হয় সে রান্নার গন্ধগুলো আমার নাকে এসে ধাক্কা খায় আমি নিজের রান্না নিজে করি হুজুর আপনি দোয়া করবেন আমার বাচ্চাদের দিল যেন নরম হয় এগুলো চিত্র তো মনে হয় পাবনাতে নাই বলবেন ভাগ করে নেয় তুই তিন দিন ও তিন দিন মা খালি দৌড়াদৌড়ি করে ওর বাড়ি তিন দিন ওর বাড়ি তিন দিন ওর বাড়ি তিন দিন কি চিত্র এগুলো কেন এগুলো হবে আমার বাবা আমার মা যার ঘরে ইচ্ছা সেই ঘরে যাবে সোজা কোনো দরকার বেদর গুলোকে তুমি বাপা এই কথা বলতে পারো মার এই কথা বলতে পারো সাত দিন পার হয়ে গেছে অষ্টম দিনে বলে ওই ওই সেরে চেনো না তুমি অযোগ্য সন্তান এগুলো করতেছেন নাকি বুকটা ফেটে যায় হ্যাঁ কি হইছে কি বলেন কি কষ্ট পাচ্ছেন নাকি কষ্ট পাচ্ছেন আমার আল্লাহ সবার পছন্দ হয় না আমার ওয়াজ পছন্দ হবে কেন কিছু তো হবেই জি এটা সমস্যা নাই সম্মানিত ভাইয়েরা মাকে ভাত দিবেন না আপনি জান্নাত পাবেন আজ মাকে ভাত দিবেন না আপনি জান্নাত পাবেন মাকে ভাত না দেওয়া কি লস না লাভ মাকে ভাত না দেওয়া লাভ না লস দিবেন না ভাব আপনার পেটে এমন একটা টিউমার হবে যা সব টিউমারে শেষ করবে একটাও থাকবে না আল্লাহ টিও মার শেষ করে দিবে। সামান্য একটা জার ঢুকায় দিবেন সব শেষ হয়ে যাবে আমার বন্ধুগণ মা কে ভাত দেয় না বাবার দিকে তাকায় না সন্তান বাবাকে মারে বাবাকে জব করেছে এমন দৃশ্য আমার দেশে আছে না নাই বলেন মাকে মারতে মারতে ঘর থেকে বের করে দিয়ে দেয় ওইদিকে আল্লাহর একজন পয়গম্বর ছিলেন موسی আলাইহিস সালাত একদিন আল্লাহকে বলছেন আল্লাহ তুমি কি আমাকে জান্নাত দিবে মানে কে হে দেব আমি যে জান্নাতে থাকব আমি সেই জান্নাতে আমি একা থাকব কেমনে আমার জান্নাতের মধ্যে কোন বন্ধু থাকবে না কে হে তোমার জান্নাতে একজন বন্ধু থাকবে কে একজন কসাই তোমার জান্নাতি বন্ধু হবে আল্লাহকে বলছেন আল্লাহ একজন কসাই কেন আমার জান্নাতের বন্ধু হবে সেই কসাইটা কোথায় কোথায় তার বাড়ি কোমক জায়গায় তার বাড়ি আমি তাকে দেখতে যাব যাও দেখে আসো চলে গেছেন তার বাড়িতে গিয়ে দেখেন সেই কসাইটা বাড়ি থেকে বের হয়েছে তার মা ঘরের মধ্যে বৃদ্ধা মানুষ নড়াচড়া করতে পারেন না দোলনাই দোল খাচ্ছেন সেই বৃদ্ধা মার পাশে দাঁড়িয়ে বলছে। বৃদ্ধা মা তো আপনার সন্তানটা কোথায় কামার সন্তান বাজারে চলে গেছে গোশত কাটার জন্য ব্যবসা করার জন্য সে কৌশলই বৃদ্ধমাকে লক্ষ্য করে মুসা আলাইহিস সালাম বলেছেন আপনাকে রেখে চলে গেছে আপনার সন্তান আপনার তো সে খেদমত আপনার সন্তানকে ভালো না মা কেবে গিয়ে বলছে যুবক তোমাকে চিনি না কিন্তু আমার সন্তানকে নিয়ে কোনো কথা বললে তোমাকে চিন্তা করে বলতে হবে আমার সন্তান আমার অনুগত সন্তান আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠি আমাকে গোসল করায়া দিয়েছে আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছে রান্না বান্না নিজে করে আমার মুখে খাবার গুলো তুলে দিয়েছে আমাকে দোল নাই দোল দিয়া বলে মা আমি তোমার সঙ্গে সর্বক্ষণ থাকলে পরে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে তুমি কিছুক্ষণ থাকো আমি একটু বাজারে যাই ব্যবসা করে আসি যে প্রাণী জব করব সেই প্রাণীর ভুনার অংশটুকু কলেজের অংশটুকু তোমার জন্য ভুনা করে আমি তোমাকে খাওয়াবো মা তুমি থাকো ওই যুবক তুমি আমার সন্তানকে কেন নেগেটিভ চিন্তা করছো আমার সন্তান এমন করে দিনের পর দিন আমার খেদমত করে চলছে আমি আমার সন্তানকে নিয়ে মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার সন্তান যদিও কোনো বড় আলেম নয় বিশেষ ব্যক্তি না একজন কসাই হতে পারে কিন্তু সে আমার চরম অনুগত আমি মা আমাকে যেমন সম্মান করে সেই মার পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ করি আমার সন্তানকে যদি তুমি জান্নাত দাও সেই জান্নাতি দেওয়া যে জান্নাতের বাসিন্দা আল্লাহর পায়ে আমার হবে জোরে বলে সুবাহান কার সামনে বলে কার সামনে মুসার সামনে বলা হলো সেই দিনে মুসার সালাম চোখের পানি মুসতে মুসতে ভাবলেন আল্লাহ বুঝতে পেরেছি ওই কষাইটা আমার সঙ্গে কেমনে বের কেন বেহস্তের বন্ধু হবে জান্নাতের সাথী হবে এই আমার বন্ধুগণ সবার বাড়িতে দুটা সম্পদ যারা আছে মা এবং বাবা এর চাইতে বড় বড় কতি রহমতের সম্পদ পৃথিবীতে দ্বিতীয়টা আর নাই জেলে বলে সুবহান আল্লাহ বাপ মার খেদমত করলে লস না লাভ খেদমত না করলে পরে লাভ না লস লস হয়ে যাবে জান্নাত আমার জন্য হারাম হয়ে যাবে কারণ আব্বা আম্মা এমন একটা পদের নাম আব্বা আম্মা যদি দুনিয়ার জিন্দেগিতে কোনো সন্তান নে গ্রিন সিগন্যাল দিয়ে বলে আমার সন্তানটা ভালো ওই বান্দার যদি একটু থেকে যায় ওই বান্দা জান্নাতি জোরে বলি সুবহান নাম্বার তিন হলো আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকার কখনো ভঙ্গ যদি করে ফেলে আল্লাহর সঙ্গে আমার কি অঙ্গীকার হয়েছে এক নাম্বার অঙ্গীকার হলো আমরা যখন রুহের জগত ছিল আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি কি তোমার রব নই সেই দিন রুহের জগতে আমরা সবাই স্বীকৃতি দিয়েছি হ্যাঁ তুমি আমার রব এই কথা যদি আমাদের মনে নাই কিন্তু আমরা বলেছি কিনা বলেন বলেছি কিনা সাক্ষী দিচ্ছে কে বলেন কোরআন সাক্ষী দিয়ে দিচ্ছে কোরআন সাক্ষী দিয়ে দিচ্ছে আমরা রুহের জগতে সাক্ষী দিয়ে এসেছি আমরা রুহের জগতে রবীয়তের ঘোষণা দিয়ে এসেছি আমরা যখন তখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আমার ভাইরা আমার বন্ধুগণ দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করা যাবে আখেরাতকে ক্ষতিগ্রস্ত করা যাবে না দুনিয়ার কোন সম্পর্ক করতে গিয়ে ধ্বংস করা যাবে না আল্লাহর সাথে যে দৃঢ় অঙ্গীকার করেছি সে অঙ্গীকার যদি ভঙ্গ করে আল্লাহ সুন্দর করে বুঝায় বলছেন ওয়া ইউফসিডুনা ফিল আরদি উলা জরে বলুন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর অঙ্গীকার যেন ভঙ্গ করবে আল্লাহর নির্দেশকে যেন অবন্য করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার জমিনে যারা ফাসাদ সৃষ্টি করবে এটাই হল এরাই হলো ক্ষতিগ্রস্ত ক্ষতির মধ্যে নিমজ্জিত আমরা ক্ষতির দিকে যাব না আমরা কল্যাণের দিকে থাকব জরে বলি ইনশাআল্লাহ আরও জরে বলি ইনশাআল্লাহ আমার বন্ধুগণ আমার নবীজি যে যুগে এসেছিলেন সেই যুগের মানুষগুলো চরম ক্ষতির মধ্যে নিমজ্জিত ছিল ওই যুগের মানুষগুলো এত খারাপ ছিল যে একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পর যুগ যুদ্ধ লাগায় রাখতো আমার বন্ধুগণ এমন কি নিজের বাবা বিয়ে করেছে একজন মহিলাকে বাবার বউ মানে হলো মা আমার বন্ধুগণ ওই যুগের মানুষ এত জঘন্য ছিল নিজের কে পর্যন্ত বিয়ে করত সেই মানুষগুলোকে সেই ক্ষতি থেকে ওই বান্ধা গুলোকে বের করে এনে তাদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিয়েছেন আমার নবীজি কোন জাদু মন্ত্র দিয়ে নয় একমাত্র কি দিয়া সেই কোরআন আজও আছে না নাই বলেন আছে বলবেন না আছে না নাই আছে সেই কোরআন ঠিকই আছে কিন্তু আমরা প্রস্তুত নই আমরা ভালো ক্লাস পর্যন্ত আমরা ইমান আনতে পারি নাই আমার বন্ধুগণ যখন রসুল কোরআন পেয়েছেন তখন তিনি সফল হয়ে গেছেন কোরআন আমাদের সামনে থাকার পর আমরা সফল হচ্ছে না কেন এর অন্যতম কারণ হলো আমাদের মধ্যে সেই যোগ্যতা আমরা এখনো পয়দা করতে পারি নাই যেমন করে ইমানদার সাহাবেরা তৈরি তৈরি করেছিলেন যদি কোনো বান্দা ভালো করে ইমান আনতে পারে আমলে সলেহ করতে পারে আল্লাহ রাবুল আলমী নিজেও আদা করছেন ফিল আর আমি আল্লাহ নিজে তাদের হাতে খেলাপতি দিয়ে দেব জোরে বলি সোহান অনেক রাত হয়ে যাচ্ছে কি করি কষ্ট হচ্ছে আপনাদের বলি আলহামদুলিল্লাহ আমার আব্দুল আজিজ ভাই কোথায় আছে তো না আলহামদুলিল্লাহ